আজকে বেশ কিছু ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ। সব ধরনের ফার্নিচার আপনারা আমাদের কারখানা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ডাইনিং সহ। অফ হোয়াইট কালারের ভিতরে এটা হচ্ছে আপনার কাপড়টাও একটু অফ হোয়াইট, সলিডগুলো করেছি।
সাইড বক্স চাই, সাইড
জি, একটা বেড দেখা দেন ভাই, রিং মডেলের ভিতরে বলি আমরা, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা কালার বুক নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
রিং মডেলের মধ্যে। জি,
ইউনিক হচ্ছে এটার হচ্ছে কাপড়টা, প্রবাসী ভাই অর্ডার করছে তুলছে।
এটা কিন্তু গোল্ডেন এসএস ভিউয়ার্স, একদম
জি জি, এটা খাটটার কাজগুলো দেখেন ভাই, কতটা পাট আছে।
কতটা
এভাবে আপনার 5 ফিট লম্বা আছে 6.5 ফিট। এরপর ভাই এই যে সুরেক আছে দেখেন, লং একটা সুকেস আছে, দুইটা পাল্লা আছে।
ফিনিশিং এ কিন্তু খুব সুন্দরভাবে কালার ফিনিশিং,
জি, এটা হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং। এগুলো সব কিন্তু কাঠ। মনে করেন আজকের আকর্ষণ, হ্যাঁ এটা কিন্তু এখানে আপনি 3টে কালার পাচ্ছেন।
যে আলো ঝলমলে জায়গা, আপুদের খুবই টাচ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বাংলাদেশে বসে বিদেশি ফার্নিচার অর্ডার করতে চাচ্ছেন একদম দেশীয় দামে, কম দামে, তাদের জন্য আমরা চলে এসেছি মাশাআল্লাহ ফার্নিচার বিডিতে। আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সুমন ভাই। সুমন ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই কথা বললেন না, বিদেশি বিদেশি জিনিস নিয়ে আসছি, বিদেশি।
আচ্ছা আচ্ছা ভাই, একের পর এক কি করে যাচ্ছেন ভাই?
এই তো ভাই টাচ সুইচ আসছে ভাই, চাপতে যে কি ভালো লাগে।
বাহ,
এখন আর ওই ভাই সুইচের ঝামেলা নাই, এখন শুধু ফিঙ্গারে আপনি টাচ করবেন আর আলো জ্বলবে, ঠিক আছে?
জি, মানে সুইচ বোর্ডে আর যাইতে হবে না, সাজুগুজ।
আর যাইতে হবে না, লাইট মনে করেন ওই বারবার সুইচ চাপার ঝামেলা, ফ্লাকিং করা কোনো ঝামেলা নাই, এখান থেকে অন এখান থেকে অফ, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স। দেখেন আজকের ভিডিওতে কি কি দেখাবেন সুমন ভাই?
আজকে বেশ কিছু ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ। সব ধরনের ফার্নিচার আপনারা আমাদের কারখানা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ডাইনিং সহ এভরিথিং, সকল প্রকার ফার্নিচার দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি, প্রচুর খাটের কালেকশন আছে, সব ধরনের ফার্নিচার আছে। শুরুতে আপনাদের এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জেনে নিব
আমাদের ফ্যাক্টরি আসার ঠিকানা হচ্ছে আপনার জামগড়া, সাভার, ঢাকা। কারো যদি আসতে সমস্যা হয় আপনি আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা আপনার আসার শর্টকাট পদ্ধতি বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা কি দিয়ে শুরু করছি আজকে?
জি, শুরুতে ভাই ঘরের যে মেন দরকার হয় বেড, ঠিক আছে, বেড থেকে শুরু করি, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। তো প্রথমে কোন বেডটা দেওয়া?
শুরুতে এই বেডটা দেখেন, এই যে অফ হোয়াইট কালারের ভিতরে, ঠিক আছে। অফ হোয়াইট কালারের ভিতরে এটা হচ্ছে আপনার কাপড়টাও একটু অফ হোয়াইট, কিন্তু আপনার যেহেতু দুইটা কালার যাতে একবারে ম্যাচিং হলে এতটা ভালো লাগবে না, এই কারণে এখানে আমরা একটু মনে করেন কালারটা একটু কম্বিনেশন, হ্যাঁ একটু ক্রিম করে দিচ্ছি, ঠিক আছে।
জি জি, একটু ক্রিম কালার হয়ে গেছে। জি চমৎকার।
কালারটা দেখতে খুবই সুন্দর।
জি
এখানে কিন্তু সবগুলো গ্লাস করছি আমরা মিররের উপরে, ঠিক আছে।
জি, মিরর গ্লাস সলিডের উপরে।
আপনার সলিড, হ্যাঁ মিররগুলো আপনার সলিডগুলো করেছি, এটা আপনার ভাঙে যাওয়ার রিস্ক নাই।
জি, ওরে ভাই,
এটা যদি মনে করেন যে ভাঙা যাওয়ার তেমন কোনো রিস্ক নাই, ঠিক আছে।
ও চমৎকার।
এবারটা সাইজ বলে দেয় ভাই, এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
বাচ্চারা যদি থাপ্পড় দেয় গ্লাসে লাগবেই না নাকি?
না বাচ্চারা তো থাপ্পড় দেখেন ভাই, আমি কিন্তু যথেষ্ট প্রেশার দিয়ে এটা করতেছি, যায় না, না হ্যাঁ গ্রুপ করা আছে, জি জি গ্রুপ করা আছে, আপনার ওই ভিতরে ওই হাত যাবে না, ঠিক আছে,
আর আর হাত দিয়ে কিন্তু গ্লাস পর্যন্ত যায় না, কারণ উপরে হচ্ছে এটা কিন্তু ভেতরে খোদাই করে বসানো। জি জি, চমৎকার। হেড সাইড দেখেন, লেগ সাইডটাও সুন্দর করে করা আছে।
করা আছে। জি, 6 feet by 7 fit.
এটা সাইজ কি আছে? 6 feet by 7। এটা কি সেমি বক্স না ফুল বক্স?
জি, এটা সেমি বক্সের প্রাইস বলে দেবো, কেউ যদি ফুল বক্স করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা করে দিব, কিছু টাকা অ্যাড করতে হবে।
ওকে জি, এটা 6 ফিট বাই 7 ফিট, হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠের প্রাইস
মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এটার প্রাইসটা আমরা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে দিব মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, একদম ফ্যাক্টরি রেট ভিউয়ার্স, লাক্সারিয়াস এই খাট নিতে পারবেন 17,000 টাকায়।
জি জি,
তবে একটা কথা, পেছনে ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সটা কিন্তু আলাদা প্রাইস, সাইড বক্স আলাদা।
আলাদা আলাদা। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই ম্যাট্রেসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের এখান থেকে আপনার রিজনেবল প্রাইসে এটা নিতে পারবেন।
জি জি
এটা হচ্ছে পি ফোমের একটু ভালো কোয়ালিটিটা, হ্যাঁ, এটা কোনো ককশিট না, এটা আপনি ফুল ব্যান করে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না।
জি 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 জি
এটা যদি কেউ অ্যাড করতে চান এক্সট্রা 5,000 টাকা অ্যাড করলে আমাদের সাইজটা দিলে কি বেডটা যেহেতু আমাদের কাছ থেকে নিতেছেন, ম্যাট্রেসটা নিলে 1 ইঞ্চি ছোট বড় মনে করেন কোনো ফাঁকা হবে না, অ্যাকুরেট হবে মাপটা, কারণ এটা আমরা ফ্যাক্টরি থেকে ওরকমভাবে অ্যাকুরেটভাবে মাপটা দিয়ে থাকি।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ।
জি
এর পাশাপাশি যদি কেউ সাইড বক্স চায়, সাইড বক্স নিতে পারেন।
জি জি, সাইড বক্সটাও কিন্তু আলাদা, এটা শুধু বেডের প্রাইস বলা হয়েছে, সেমি বক্স এই বেডটার প্রাইস।
জি জি জি,
যদি এক্সট্রা আবার সাইড বক্স কেউ নিতে চান 3,000 টাকা পড়বে।
3,000 টাকা।
ম্যাচিং করা আছে, গ্লাসের কাজ করা আছে সুন্দর করে, দুইটি ডয়ার থাকবে, ঠিক আছে।
জি জি, চমৎকার, 3,000 টাকা।
জি, 3,000 টাকা।
এরপরে ভাই
এরপরে এখানে একটা বেড দেখা দেন ভাইয়া, রিং মডেলের ভিতরে বলি আমরা, ঠিক আছে।
রিং মডেলের মধ্যে একটা বেড দেখেন।
এই মূলত ভাইয়া এটার কিন্তু ফুল bedroom set হয়, ঠিক আছে।
জি
এখন মনে করেন আমাদের থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এবং প্রতিটা বেড দিয়ে আপনি মনে করেন যদি এটার যে বেডরুম সেটটা আপনি যদি দেখতে চান, আমাদের ফেসবুক লিঙ্ক হচ্ছে আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে সার্চ করলে পাওয়া যাবেন মাশাআল্লাহ ফার্নিচার বিডি, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ।
জি জি, ওকে,
এরকম ফুল সেট করছি, আরো বিভিন্ন কাজ আমরা করে থাকি ইনশাল্লাহ, ওখানে আপডেট পাবেন।
সবই পেয়ে যাবেন, আপডেট পাবেন।
জি জি,
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, প্রাইস হচ্ছে
প্রাইস এটা নিচ্ছে আমরা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। সেমি বক্স খাট দেখেন কতটা লুক্রেটিভ, গর্জিয়াস।
জি হ্যাঁ, এমডিএফ দিয়ে তৈরি।
এগুলো এমডিএফ দিয়ে তৈরি
এখানে হচ্ছে আমরা মনে করেন মেরুন কালার ইউজ করছি। কারো যদি মনে করেন কাপড়ের কাস্টমাইজ বা আপনার ফার্নিচারটা যদি হোয়াইট করতে চান, বিভিন্ন কালার হয়ে থাকে, আপনাদের পছন্দ অনুযায়ী এটা কাস্টমাইজ হয়ে যাবে।
ফার্নিচার। জি
যেহেতু আমরা ফ্যাক্টরিতে মূলত ভিডিওটা করতেছি ফ্যাক্টরিতে, এটার মনে করেন আস্থার একটা জায়গা, এখান থেকে আপনি আপনার রুচি মতো বানায় নিতে পারবেন।
জি, একদম রুচি মতো।
জি জি,
অসংখ্য ধন্যবাদ। স্টোন করা রয়েছে, চমৎকার একটি খাট। এরপরে ভাই
চমৎকার খাট। এরপর ভাই এখানে একটা খাট দেখেন, হ্যাঁ, এটাও সুন্দর ডিজাইনের ভিতরে, হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
জি আরেকটা সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন। জি জি
এই খাটটা আমরা মনে করেন এটা কাপড়টা বলে আপনার একটু জাম টাইপের কালার যে থাকে, হ্যাঁ, জামের মতো কালারটা, এগুলো মূলত ভাই কাস্টমাইজ করে অর্ডার দেওয়া।
জি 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 জি
কারণ আমরা মূলত যে মনে করেন ফার্নিচারগুলো দেখি, এই ডিজাইনটা এটা কিন্তু সেম হয়, ঠিক আছে।
জি
আমার কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল আপনার এটা হচ্ছে উনি এভাবে নিবে, এই শুধু এটারও একটা হেড সাইড দেওয়া সম্ভব, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
এটা উনি চাইছে যে এখানে মনে করেন আইসা একটু হেলান দিয়ে মনে করেন এটা সমান থাকলো, একটু বসলো, ইয়ে হইলো, ঠিক আছে, ওটাই উনি কাস্টমাইজ করে নিচ্ছে ডিজাইনগুলো।
জি জি, রাইট রাইট,
আপনারা যখন নেবেন ইনশাআল্লাহ যদি চান যে বেডের ডিজাইনটা ম্যাচিং করে দিতে, এটাও দেওয়া যাবে।
জি
আর যদি বলেন যে না ভাই এভাবে নেবেন, দেওয়া যাবে, ঠিক আছে।
জি, চমৎকার।
সকল প্রকার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইসটাও নিচ্ছে আমরা মাত্র 15,000 টাকা।
চমৎকার একটি khat price হচ্ছে 15,000 টাকা। পাশে সাইড বক্স আছে, চাইলে নিতে পারেন।
জি জি, আরেকটা বিষয় ভাই বলে রাখি এই স্টোনগুলোর কথা, ঠিক আছে। আমাদের স্টোনগুলো কিন্তু ভাই মূলত কাচের, দেখেন এটার যে একটা চিকচিক ভাব, হ্যাঁ গ্লেজ, এই গ্লেজটা কখনো মরবে না, এটা সবসময় চিকচিক থাকবে।
জি, গ্লেজ আছে। জি জি
অনেকে মনে করেন প্লাস্টিকের বোতল ইউজ করে, ওইগুলো এতটা টেকসই হয় না, আর ওটা দেখতে খুব এটা বিশ্রী দেখা যায়, বুঝতে পারছেন, ওগুলোর দামও কম কম হয়।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে জি
তারপর এটার সাথে ম্যাচিং করে এই যে সাইড বক্স নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দুই ডয়ারের ভিতরে উপরটা লক করা আছে, আপনার ফোম দিয়ে ম্যাচিং করা।
জি,
যে যে বেড নেবেন ওটার সাথে ম্যাচিং করে আমরা সাইড বক্স দিতে পারবো, সমস্যা নেই।
জি, ওকে, চাইলে নিতে পারবেন।
জি, এরপরে এই যে এখানে আরেকটা বেড, এটা আসলে একটু লাক্সারিয়াস বেড।
এরপরে জি দেখেন,
এটার মূলত এটার ইউনিক হচ্ছে এটার হচ্ছে কাপড়টা, এটা কিন্তু খুবই দামি মোটা একটা কাপড়, ঠিক আছে।
জি দেখেন খুব সুন্দর একটা কালার। জি
এটা মনে করেন ভিতরে আপনার যেমন একটা কম্বলের একটা মোটা যে পুরুত্ব থাকে, যে এই লেয়ারটা কিন্তু এটাতে আছে।
জি, লেয়ার থাকে। জি, ওয়াও, চমৎকার,
এই কাপড়টা খুবই আমাদের মনে করেন দামও বেশি পড়ে, আপনার এই কাপড়টা মনে করেন খুবই ভালো একটা কাপড়। আর এটাতে আপনার এই যে এখানে মিররের কাজ করা আছে, সবগুলো সলিডের উপরে, ঠিক আছে।
হিউজ কাজ করা রয়েছে।
জি জি, ইউজ কাজ করে, এগুলো মনে করেন ভাঙার ওরকম অপশন নাই, বুঝতে পারছেন?
জি, চমৎকার।
এগুলো খুবই আপনার হার্ড পাবে, কারণ একটা বোর্ড উপর থেকে যখন সলিডের উপরে রাখানো হয় এগুলো অনেকটা শক্ত হয়ে যায়, তো ভাঙার ওইরকম রিস্ক থাকে না।
জি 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 সুমন ভাই,
এটার সাইজও আছে আপনার 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে, সেমি বক্স। এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 19,000 টাকা।
19,000 টাকায় ভিউয়ার্স 6 ফিট বাই 7 ফিট এই খাট নিতে পারবেন। এরপরে
জি, এটার সাথেও ভাই এই যে দেখেন ম্যাচিং করা সাইড বক্স আছে, ঠিক আছে।
ম্যাচিং করা সাইড বক্স আছে।
আপনি যদি বলেন এরকম ফুল বেডরুম সেটও আছে আমাদের, যদি আমাদের মনে করেন পেজে যান পেয়ে যাবেন মাশাআল্লাহ ফার্নিচার বিডি, ঠিক আছে।
জি
ওখানে বিভিন্ন পোস্ট আমরা করে থাকি, যে কাজগুলো সবসময় ইউটিউবে ভিডিও দেওয়া সম্ভব হয় না, আমাদের পেজে আমাদের আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে থাকবেন।
সবসময় আপডেট হবে ইনশাল্লাহ।
জি, এটার সাথেও সাইড বক্স নিতে পারেন, 3,000 টাকা এক্সট্রা পড়বে।
ওকে, এরপরে 3,000 টাকা। এরপরে
তারপর ভাই এই যে লাক্সারিয়াস আমরা যে বাহিরের দেশে যে খাটগুলো দেখি ভাই, এটা মূলত আমার এক প্রবাসী ভাই অর্ডার করছে।
ভাই খুব সুন্দর। জি জি
উনি আসলে ওনার পছন্দ ছিল, বাইরের দেশে দেখছে যে এরকম বেডগুলো তৈরি হয়, তো দেশে কোথা থেকে নিবে, তো আমাদের কাছে তো যোগাযোগ করছে, ইনশাল্লাহ আমরা ওনাদের মন মতো বানায় দিছি।
জি, একদম ওইভাবেই তৈরি করে দিয়েছেন।
জি, এটা আমার ম্যাটেরিয়াল, হ্যাঁ দেখেন এটা হচ্ছে র্যাক্সিনের উপরে দিয়ে করা আমরা র্যাক্সিন, এটা র্যাক্সিনটা কিন্তু ওয়াশেবল ভাইয়া, ঠিক আছে।
ম্যাটেরিয়ালটা দেখেন, এই যে জি জি, ওয়াশ করতে পারবেন।
আপনি একটু পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে, আর
হ্যাঁ, আর এগুলো গোল্ডেন এসএস দিয়ে আমরা সুন্দর করে ফুটায় তুলছি।
এটা কিন্তু গোল্ডেন এসএস ভিউয়ার্স, একদম
জি জি, এটা কিন্তু এই আপনার মরিচা পড়বে না, জং ধরবে না, ঠিক আছে।
জি
এটা কিন্তু খুবই লাস্টিং একটা মনে করেন ম্যাটেরিয়াল।
ম্যাটেরিয়াল খুব দারুণ লাগছে।
জি
গোল্ডেন একটা লাক্সারিয়াস খুব সুন্দর একটা ফিল আছে, একদম প্লেনের মধ্যে সিম্পলের মধ্যে।
জি, লেগ সাইডটা ভাইয়া দেখেন, লেগ সাইডটা একটু প্লেনের ভিতরে মনে করেন সিম্পল করে দিছি, কারণ হেড সাইডটা দেখা গেছে একটা বড় হয়, এটাতে একটা ডিজাইন আনা সম্ভব, কিন্তু লেগ সাইডটা একটু ছোটোর ভিতরে।
এটা যখন বাসায় ফিটিং করবেন জি
তাও যদি কেউ চান যে বেডের মতো একটু ম্যাচিং করে আরো একটু কাজ বাড়ায় নিতে, ওটা সমস্যা নেই, এটা আমাদের সাথে যোগাযোগ করলে, যেহেতু আমাদের ফ্যাক্টরি আপনাদের রুচি মতো দিতে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমস্যা করে দেয়।
জি জি, এটার সাইজও 6 ফিট বাই 7 ফিট।
অসংখ্য ধন্যবাদ। 6 ফিট বাই 7 ফিট প্রাইস
এটা আমরা আমাদের ফ্যাক্টরি থেকে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় এই খাটটি নিতে পারবেন। এবং এই খাটের সাথে কিন্তু একটা সুন্দর সাইড বক্স রয়েছে,
জি হ্যাঁ, এটা এক্সট্রা ভাইয়া ওই 3,000 টাকা। আর এটার সাথে আপনি ওই যে ম্যাচিং করে আপনি ম্যাট্রেস নিতে পারবেন 5,000 টাকা এক্সট্রা বাড়াইলে, ঠিক আছে।
3,000 টাকা ম্যাট্রেস। জি
আর যদি বলেন যে ভাই আমার আরো জিনিস আছে, আমরা আসলে দেখাবো। দেখেন এই যে অনেকে ভাবে যে হয়তো ওনারা সিঙ্গেল ফার্নিচার দেয়, না তাই না।
জি হ্যাঁ
এই দেখেন এটা কিন্তু সেট, এটা আমার এক সিলেট আপু অর্ডার করছে, ঠিক আছে, চলে যাবে। এই সবগুলো ফার্নিচার হচ্ছে ওনার একার, ঠিক আছে।
জি,
আপনারা যদি আমার কাছ থেকে সেট চান সেট নিতে পারবেন, আর যদি সিঙ্গেল চান সিঙ্গেল দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
অসংখ্য ধন্যবাদ।
জি,
তো এইখানে রয়েছে একটি,
এখানে ভাই এই খাটটার কথা কি বলবো, পুরা মাথা নষ্ট একটা খাট, ঠিক আছে। দেখেন খাটটার কাজগুলো দেখেন ভাই, কতটা পাট, আপনি এখানে প্রায় 39টা পাট প্রায় কাজ করা হয়েছে, ঠিক আছে।
দেখেন কতটা, ও পার্ট বাই পার্ট কিন্তু এগুলো বসানো, এবং এখানে আবার এসএস বসানো।
পার্ট বাই পার্ট এগুলো সব বসানো হয়েছে, এসএস বসানো হয়েছে, গোল্ডেন এসএস এর ভিতরে আমরা কম্বিনেশন করে।
বাহ,
এই কাপড়টাও খুবই সুন্দর গোল্ডেন স্মুথ একটা কাপড় দেখেন।
জি সুন্দর।
এটা মনে করেন মোটা কাপড়, আপনি যে জায়নামাজগুলো ইউজ করেন এটাতে দেখবেন কাপড়ের একটা কিন্তু হাঁস থাকে।
জি জি জি
এই দেখেন, এই দেখেন আমি এইভাবে করতেছি, দেখেন আবার দেখেন কি এত একটা সফট একটা কাপড়, বুঝতে পারছেন?
জি জি জি, খুব সুন্দর মাশাআল্লাহ।
কেউ যদি চান এটা এই কাপড়ের ভিতরে বিভিন্ন কালার হয়ে থাকে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
জি চমৎকার। এটা হচ্ছে লেগ সাইড।
এটা সাইজ 6 ফিট বাই 7 ফিট। এ দেখেন লেগ সাইডেও মনে করেন সেম ডিজাইন করে আমরা করে দিচ্ছি, ঠিক আছে?
জি জি চমৎকার।
খুবই সফট। হ্যাঁ, আর আরেকটা বিষয় বলি ভাই, অনেকে কিন্তু আপনাকে মনে হয় 500-1000 কম বলবে, কিন্তু আপনার এটা যাচাই করতে হবে। এখানে অনেকে কি করে তুলা ইউজ করে, এখন আমরা ফোম ইউজ করছি ভাই, সলিড ফোম, জি আবার উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ইউজ করছেন? এই যে দেখেন, চাপ দিলে পরে আবার উঠে যাচ্ছে।
কিন্তু ওই তুলাও মনে করেন আপনি তো বুঝবেন না, এটা আমরা কাজ করে আমরা বুঝি, কেমন দেখা গেছে এটা আপনাকে তুলা দিয়ে দিয়ে দিল, তারপর কয়েক মাস ইউজ করার পরে আপনি এটা দাইবা যাবে, কিন্তু আমাদের এটা সবসময় মনে করেন এই যতটুকু এই আছে এতটুকুই থাইকা যাবে, বুঝতে পারছেন?
জি জি জি, এটা বুঝতে হবে।
তো হ্যাঁ, এগুলো একটু কম্পেয়ার করে কেউ আপনাকে মনে করেন 500-1000 কম বললো, এটা আপনাকে ভাবতে হবে কেন কম বললো, কারণ উনি কিন্তু এখানে লো মেটেরিয়াল ইউজ করে আপনাকে জিনিসটা দিচ্ছে।
জি জি জি
তো এটা যাচাই বাছাই করে আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্সের ভিতরে করা আছে, কেউ যদি সেমি বক্স চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, এটার প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছে ফুল বক্স আমরা মাত্র 24,000 টাকা।
ফুল বক্স 24,000 টাকা, সেমি বক্স নিলে
জি জি, সেমি বক্স নিলে আরো 3-4 হাজার টাকা কমে আসবে এখানে।
কমে যাবে।
জি, ফুল বক্স।
ওকে, এর পাশাপাশি একটা সাইড বক্স রয়েছে,
হ্যাঁ, আর এর পাশাপাশি সাইড বক্সটা, এই সাইড বক্সটা ভাই খুবই ইউনিক দেখেন ভাইয়া।
খুব সুন্দর, দেখেন চমৎকার একটা সাইড বক্স।
জি, এটার দেখেন এসএস এর কাজগুলো দেখেন ভাই, এসএস এর কাজ, এই যে ডয়ারেও দেখেন কি সুন্দর করে এসএস এর কাজ, ডয়ারের কাজগুলো দেখেন।
জি, সূক্ষ্মভাবে করা হয়েছে। ও
এগুলা মূলত ভাইয়া ব্র্যান্ডের শোরুমে যদি আপনি নিতে চান, অনলি বেডটাই আপনার কাছ থেকে 50-60 হাজার টাকা কিন্তু নিবে।
জি জি জি
কিন্তু যেহেতু আমাদের কারখানা, আমরা রিজনেবল দেখেছি অনেক শোরুমওয়ালারা আমাদের কাছ থেকে নিয়ে আসে, ফ্যাক্টরি কিন্তু সবাই অ্যাটেন্ড করতে পারে না।
জি জি রাইট।
ওনারা একটা শোরুম নিয়ে আমাদের কাছ থেকে নেয়, এরকম প্রাইসে নিয়ে ওনারা 2-3 ঘন্টা, যেহেতু ওনারা ব্যবসা করবে ওনারা তো ভাড়ায় অবশ্যই বিক্রি করতে হবে।
জি অবশ্যই ওনার শোরুম ভাড়া আছে।
জি, শোরুম ভাড়া আছে, আরও নানান খরচ আছে, ম্যানেজারের বেতন। তো আমাদের এই আউট খরচটা না হয় আপনার সরাসরি ফ্যাক্টরিতে যোগাযোগ করলে এই খরচটা কমায় আসলে আপনাকে বাসায় সরাসরি আমরা ডেলিভারি দিই।
জি চমৎকার। এই সাইড বক্সটার প্রাইস কত?
জি, এটা যদি ভাই এক্সট্রা কেউ অ্যাড করতে চান 5,000 টাকা পড়বে।
5,000 টাকা পড়বে।
জি, এটার পরে কাজটাই দেখেন, কাজটা মনে করেন বেশি হওয়ার কারণে কিন্তু প্রাইসটা বাড়ছে।
জি চমৎকার এবং সূক্ষ্মভাবে দেখেন যে এই সব জায়গায়ও কিন্তু এসএস এর কাজ করা রয়েছে।
দেখেন আপনি এই একটা সাইড, হ্যাঁ এসএস এর কাজ করা আছে, জি সুন্দর করে করা আছে।
পায়াটাও দেখেন সুন্দর করে করা আছে, আর এটা হাইট কিন্তু একদম খাটের সাথে ম্যাচিং করা।
জি, হাইটটা কিন্তু বেডের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
ওকে, এরপরে?
এই কালারটা আবার একটু শ্যাম্পিং গোল্ডের ভিতর আমরা করেছি।
জি এরপরে
জি, এরপরে ভাই এই যে আলমারি আছে, আপনারা কাপড় চোপড় রাখার জন্য এই যে বড় সাইজের একটা আলমারি, হ্যাঁ এটা 3 পাল্লার আলমারি বলি।
জি জি
কারো যদি মনে করেন সাইজ মনে করেন বেশি লাগে, এক পাট বাড়াইতে চান বা 2 পাল্লার চান, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি
আবার ওই যে বললাম কালারও কাস্টমাইজ সকল প্রকার, এটা মনে করেন গোল্ডেন আছে, ওটা ওই যে সাইড বক্সটা দেখেন শ্যাম্পিং গোল্ড আছে, আরও বিভিন্ন কালার থাকে, আপনারা মনে করেন হোয়াইট বা যা বলেন, এটা আমরা হ্যাঁ বিভিন্ন কালার আছে, এটা মনে করেন।
জি রোজ গোল্ড, বিভিন্ন কালার, কালারের শেষ নেই।
আর আরেকটা কথা বলে রাখি, আজকে যে আমরা ফার্নিচারগুলো দেখাবো এগুলো কোনোগুলো কিন্তু আমাদের স্টক না, এগুলো কিন্তু একজনের অর্ডার, আমরা এক একজনকে ডেলিভারি দিয়ে দিব।
জি জি
ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো যে আমাদের কাজগুলির কোয়ালিটি কেমন, আমরা কোন ধরনের কাজগুলো করে থাকি। জি, আপনারা বিভিন্ন পেজে দেখেন বা যেখানে দেখেন আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট।
ম্যাটেরিয়াল যদি বাংলাদেশে অ্যাভেলেবেল হয় অবশ্যই আমরা এটা বানিয়ে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি, এটা সাইজটা বলে দেয়, এটা হচ্ছে এভাবে আপনার 5 ফিট, লম্বা আসে 6.5 ফিট কানের সহ।
জি
আর এটা কিন্তু ডিভাইড করা যায়, এখান থেকে এক পাট আলাদা, কারণ তিনতলা চারতলা বাসা হয়ে থাকে অনেকে, হ্যাঁ ওখানে তো মনে করেন এই তিন পাল্লা নিলে এটা নিতে পারবে না।
জি জি জি, পাঁচতলা ছয়তলা ওঠায় আসা, এবং মাঝখানে ফুল মিরর, যেখানে আপনারা পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা গেছে আপনার ফুল মনে করেন ড্রেসিংয়ের কাজটা প্রায় এখানে হয়ে যাবে।
জি জি
যেমন ভ্যানিটি ড্রেসিংগুলো হাফ দেখা যায়, আপনি মনে করেন অনেক সময় আপুরা শাড়ি পরে পরে এখান থেকে আপনি ফুল, এটা পার্সোনালি আমার বাসায় আমি এটা ইউজ করি, ঠিক আছে। আমার পাল্লাটা আমি ফুল মিরর দিয়ে নিচ্ছি এটার কারণে, কারণ আপনার ফুল বডিটা দেখা যায়, বুঝতে পারছেন?
জি, ফুল মিরর। জি জি, চমৎকার চমৎকার।
জি, এটার প্রাইসটা ভাইয়া বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা, এটা আমাদের ফ্যাক্টরি থেকে।
জি,
আর ভাইয়া ফার্নিচার নিয়ে ভাইয়া কেউ দামাদামি করবেন না, আমরা কিন্তু খুবই সীমিত, আপনাদের ভালো কোয়ালিটি দিয়ে আমরা এগুলো দেওয়ার চেষ্টা করি।
প্রাইস তো ফিক্সড নাকি ভাই?
জি ভাইয়া, প্রাইস ভাইয়া ফিক্স, আমাদের হচ্ছে ভাইয়া ফ্যাক্টরি, আমরা আসলে ওরকম বার্গেনিং করে আমাদের সাথে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, ঠিক আছে। এটা আমাদের মনে করেন ফ্যাক্টরি থেকে যেটা বলা হয় এটা রিজনেবল, আপনি 2-4 জায়গায় মনে করেন যাচাই করে দেখবেন। আমি তো বললাম যে ভাইয়া কোয়ালিটি কম বেশি করলে অবশ্য প্রাইসটা ইয়ে করবে, কিন্তু আমাদের মনে করেন ভালো কোয়ালিটির ভিতরে রিজনেবল প্রাইসে আমরা দিই ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপর ভাই এই যে সুরেক আছে, ঠিক আছে, 3 পাল্লা সুরেক, ঠিক আছে।
এরপরে জি,
সুরেকটা দেখেন ডিজাইনটা কি সুন্দর করে, ভারী জালি নকশা, পিছনে গ্লাস, ঠিক আছে।
খুব সুন্দর জালি নকশা করা, পেছনে গ্লাস। জি
এখানে আপনি মনে করেন এই জুতা পরে কিন্তু দেখতে পারেন, হ্যাঁ।
জি, চমৎকার।
এই গ্লাসটা ভাইয়া লাগানো হয় নাই, গ্লাসটা পরে লাগা দিব, ডেলিভারি হ্যাঁ কাজ চলছে।
কাজ চলছে। জি
তো এটা মনে করেন খুবই, এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, ঠিক আছে।
জি,
এখানে আপনি মোজায় হ্যাঁ আবি যাবি রাখতে পারবেন, ঠিক আছে, রাখতে পারবেন।
সব কিছু শু অ্যাক্সেসরিজগুলো রাখবেন,
এটা মূলত ভাই, মূলত এটা কিন্তু সুরেক না, অনেকে এটা কিচেন ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট এভাবে ব্যবহার করে।
এইভাবে বানায়।
আমাদের এমন রেকর্ড আছে, এক কাস্টমার এটা সুরেকভাবে অর্ডার দিচ্ছে, দেখার পরে এত পছন্দ হয়েছে, উনি ওনার বেডরুমের রাইখা মনে করেন মিনি আলমারি, পরে মনে করেন টুকিটাকি জিনিস এভাবে ব্যবহার করছে, কারণ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
জি, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
জি, তিন পাল্লার এই সুরেকটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 9,000 টাকা।
এটা প্রাইস 9,000 টাকা। কেউ চাইলে 2 পাল্লা 4 পাল্লা যা ইচ্ছা করে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা হয়ে যাবে আপনাদের রুম সাইজ অনুযায়ী। আপনারা যদি মাপ দেন যে ভাইয়া আমার সব শর্ট লাগবে বা বড় লাগবে, এটা আলোচনা সাপেক্ষে হয়ে যাবে, সমস্যা নেই।
মানে বড় মানে কেউ যদি আলমারির সমান চায় সেটাও করে দেওয়া যাবে, মানে অনেক প্রতিষ্ঠানে লাগতে পারে, রাইট।
হ্যাঁ জি, এটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই। জি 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 জি, এরপরে যে দেখেন লং একটা শোকেস আছে, খুবই লং, ঠিক আছে।
এরপরে জি দেখেন খুব সুন্দর একটা শোকেস।
এই সবগুলো ফার্নিচার এক কাপড়, ঠিক আছে, উনি সিলেক্ট চলে যাবে ফার্নিচারগুলো, আপনাদেরকে দেখানো হচ্ছে।
জি জি
যদি কেউ চান কোনো কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন, আর যদি সেম পছন্দ হয় তাহলে সেমও নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
জি, চমৎকার।
তো এখানে দেখেন, এখানে আমরা নিচে দুইটা পাল্লা দিছি, এখানে দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা আছে।
জি ওকে, দুইটা পাল্লা।
আর এখানে এই হ্যান্ডেল তালাগুলো লাগানো হবে, কাজ চলতেছে।
জি জি, কাজ চলতেছে, ড্রয়ার আছে।
এই যে এখানে ডয়ার আছে, এখানেও আপনি মনে করেন অনেক চামিচ আবি যাবি অনেক কিছু রাখতে পারবেন।
এবং ফিনিশিং দেখেন, প্রত্যেকটা ফার্নিচার আসলে ফিনিশিংয়ে কিন্তু খুব সুন্দরভাবে কালার ফিনিশিং করা হয়েছে।
জি হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে একটু ধুলা থাকে, ফিনিশিংটা এমনভাবে বোঝা যায় না, আমরা যথেষ্ট ভালো ফিনিশিং দিয়ে ইনশাল্লাহ ফার্নিচারগুলো মেক করে থাকি।
জি জি,
আর এখানে মনে করেন এইগুলো পার্টগুলো আলাদা, এই দুই পার্টও আলাদা, এখানেও গ্লাস লাগানো হবে, বা কাজ চলতেছে তো, তো এখানেও এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, এই টু পার্টটা আলাদা।
জি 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 জি। এই শোকেসটার সাইজ কি আছে?
এটা সাইজ আছে এভাবে 6 ফিট, লম্বায় আছে আপনার 6.5 ফিট।
প্রাইস কত?
এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি হ্যাঁ, আপনারা মনে করেন শোকেস আরও ডিজাইন হয়ে থাকে, নর্মালি শোকেস যেগুলো থাকে 5 ফিট থাকে, আপনার ওইগুলোও নিতে পারেন, ঠিক আছে। যেটা যে কস্টিং ওইটা কমে আসে। আপনাদের বাজেট কেমন শেয়ার করবেন ইনশাল্লাহ চেষ্টা করবো ওই বাজেটের ভিতরে। এখন হ্যাঁ, এখন একটা আছে যে আমি এই বাজেটে বানাইতে পারলাম না, তখন তো আমি দিতে পারবো না।
বিভিন্ন ডিজাইন দেখানোর। জি
অবশ্যই আমি চেষ্টা করবো আপনাকে সাজেস্ট করে যে এই বাজেটে এই ফার্নিচারটা নিতে পারেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে ভাইয়া এগুলো পরেই দেখাই থাক, আপনাকে ডাইনিংটা দেখা দিই, অনেকে ডাইনিং নিতে চায়, ঠিক আছে।
এরপরে জি জি
এটা হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং, হ্যাঁ খুবই সুন্দর।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল।
এখানে ডিজাইনটা দেখেন, ঠিক আছে, ডিজাইনটা কিন্তু কি সুন্দর করে করা হয়েছে দেখেন।
জি দেখেন একটা চেয়ার যদি একটু দেখাই।
এখানে আসেন ভাই, এখানে একটু আলোটা আছে, এখানে দেখাই।
জি
এই যে দেখেন ভাই, একটা চেয়ার একটু টান দিয়ে দেখাই। এই দেখেন আমাদের ডাইনিং এর বিশেষত্ব হচ্ছে এই দেখেন, এগুলো সব কিন্তু কাঠ ভাইয়া, কারণ কাঠ ছাড়া এই টনের কাজটা কোনো বোর্ডের উপরে করা সম্ভব না।
জি জি, করা সম্ভব না।
অনেক ফার্নিচার ব্যবসায়ী এখানে বোর্ড ইউজ করে, এখানে বোর্ড ইউজ করে, তখন কিন্তু এটা ভাঙা যাওয়ার একটা রিস্ক থাকে।
জি জি,
কারণ ডাইনিংয়ে আমরা খুব প্রেশার দিয়ে এখানে বসি, এখানে অনেক কিছু বেশি ব্যবহার হয়।
এবং সবচাইতে বেশি ব্যবহার হয় মানে।
হ্যাঁ, এই বেডটার এটা মনে করেন এই যে আপনারা বলতে পারেন যে বেডটা এক কালার, এটা আরেক কালার কেন, এটা আমাদের সাজেশন ছিল, কারণ খাবার জায়গায় আপনার ঝোল আবি যাবি অনেক কিছু ভরতে পারে, বাচ্চারাও খাওয়া দাওয়া করে।
জি জি
তো আমরা সাজেশন দিয়েছি যে এখানে র্যাক্সিন ইউজ করতে, যাতে এটা ওয়াশ করা যায়, তো ওয়াশ করা যায়।
জি, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
জি, আপু বললো যে হ্যাঁ ঠিক আছে, কথাটা রাইট। তা ও এখানে উনি র্যাক্সিনটা ইউজ করছে, ঠিক আছে।
জি, চমৎকার।
এখানে আরও অনেক অফ হোয়াইট কালার হয়, বিভিন্ন কালারের র্যাক্সিন হয়, আপনারা ওটা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা স্যাম্পল দেখাবো, আপনি নিতে পারেন। বা এই যে আপনার এখানে টেবিলটা দেখেন, এই যে টনের কাজগুলো দেখেন, এটা কিন্তু 4-4 মনে করেন পায়ার ভিতরে খোদাই করে টনের কাজগুলো করা হয়েছে, ঠিক আছে।
জি জি, দেখেন কত সুন্দর করে। জি, খুব সুন্দর মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, জি, এই টানাগুলো কাঠ।
জি, খুব সুন্দর। জি
অনলি আপনার এই ডিজাইনগুলো আমরা এমডিএফ উডের উপরে ডিজাইন করছি, ঠিক আছে।
জি, ডিজাইনগুলো এমডিএফ উডের উপর করা আছে।
হ্যাঁ, বাকি সব কিন্তু আমরা কাঠ ইউজ করছি।
এগুলো গ্যারান্টি আছে তো? যেমন এই ডাইনিং টেবিলের গ্যারান্টি কতদিন?
জি, অবশ্যই গ্যারান্টি আছে। এটা আপনার 10 বছর কালার গ্যারান্টি এবং 20 বছর গুণের গ্যারান্টি পাবেন। জি, আর এটার উপরে 10 mm, হ্যাঁ 10 mm গ্লাস আছে, এখানে বেবেল করা আছে।
মাশাআল্লাহ, চমৎকার। আপনাদের সব ফার্নিচারে এরকম গ্যারান্টি।
গ্লাসটা কিন্তু ভাই ভিক্টোরিয়া শেপ, দেখছেন, কেউ যদি সোজা চান নিতে পারবেন, কিন্তু এই শেপটাই কিন্তু সুন্দর লাগতেছে।
জি, চমৎকার।
দেখেন এটা যেমন রাউন্ড একটা শেপ গেছে, ভিক্টোরিয়া একটা শেপ গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে।
জি, চমৎকার লাগছে। জি জি, চমৎকার
কালারটা গোল্ডের উপরে করা আছে, কারো যদি কোনো কাস্টমাইজ করে থাকে অবশ্যই করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
বা এখানে দেখা একটা চেয়ার দিয়ে ধারণা দেই, যেমন এরকম যদি কেউ চান ফুল আপনার গদি দিয়ে নেবেন, ঠিক আছে, এরকমও দেওয়া যাবে, ঠিক আছে।
জি, বেল গদি কাজ করা। জি, চাইলে নিয়ে যাবেন।
আপনারা যেমন চাইবেন ইনশাল্লাহ ফ্যাক্টরি আপনাদের পছন্দ মতো আমরা করে দিতে সক্ষম।
ওকে, এটা 6 4 6 ডাইনিং টেবিলের প্রাইস
এটা 6 চেয়ার প্রাইস পড়বে আপনার মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এটা কিন্তু ফ্যাক্টরিতেই সম্ভব, একদম সুন্দর সলিড ফোম, সলিড ফোম দিয়ে তো, সলিড ফোম দিয়ে করা এই চেয়ার।
জি জি, অবশ্যই সলিড ফোম, আমরা কোনো তুলা ব্যবহার করি না, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আমরা কোনো তুলা ব্যবহার করি না, যদি মনে করেন দেখাতে পারেন ওটা আলাদা বিষয়, ঠিক আছে। এখানে আমরা সলিড ফোম দিয়ে ইউজ করছি, দেখেন সলিড ফোম না দিলে এটা এইভাবে ইয়া হবে না।
চমৎকার। যারা নিতে, এটা ফ্যাক্টরিতেই পসিবল, 22,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এটা শোরুম থেকে কিনতে গেলে আপনার 30,000 টাকা মিনিমাম লাগা যাবে, ঠিক আছে।
এরপরে
এরপরে ভাই এই যে লাস্টে ভ্যানিটি, যেটা মনে করেন আজকের আকর্ষণ, হ্যাঁ এটা কিন্তু এক সময় কিন্তু ভাই এগুলো বাইরে চলছে, ঠিক আছে।
দেখেন যে আলো ঝলমলে জায়গা, আপুদের খুবই পছন্দ হবে ইনশাআল্লাহ। জি জি
তো ওই টেকনোলজিটা এখন আমাদের বাংলাদেশে চলে আসছে, আমরাও নিয়ে আসছি ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
জি আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ।
এটার এখানে দেখাই ফার্নিচারের কথা কি বলবো, এগুলো তো সবসময় বলি।
জি
এখানে দুইটা ডয়ার, এখানে তিনটি ডয়ার আছে, এখানে একটি ডয়ার, একটা পাল্লা আছে, ঠিক আছে।
জি ওকে জি
এই হলো কাস্টমাইজ, কারো যদি ডয়ার বেশি লাগে কম বেশি লাগে করতে পারবেন।
জি
বা এখানে আপনি নিচে মনে করেন মেহগুনি কাঠের পায়া দিয়ে নিচে একটু ডিজাইন করে, আপনি যদি বলেন এখান দিয়েও কিছু ডয়ার চান, এটা দেওয়া যাবে, সমস্যা নেই, করে দেওয়া যাবে।
জি করে দেওয়া যাবে
আর টপে দেখেন টেম্পার গ্লাস ইউজ করছে, ঠিক আছে। এটা কিন্তু 6 mm ভাই, এটা কিন্তু ওইরকম ভাঙার কোনো রিস্ক নেই, ঠিক আছে।
গ্লাস। জি ওকে, নিচে কসমেটিক্স দেখা যাবে এবং এখানে গ্লাসে দেখেন লাইট।
দেখা যাবে। হ্যাঁ, গ্লাসের কাজটা এখন দেখাই ভাই। গ্লাসের কাজটা মূলত হচ্ছে এই দেখেন, এখানে আপনি তিনটে কালার পাচ্ছেন, হ্যাঁ টাচের মাধ্যমে।
জি টাচ। জি
নর্মালি যে ভ্যানিটিটা আপনারা ইউজ করেন হয়তো বোর্ডের কাছে গিয়ে সুইচ দিতে হয়, অন করা অফ করা একটা ঝামেলা, ঠিক আছে। কিন্তু এগুলো কিন্তু এরকম কোনো ঝামেলা নেই, আপনি টাচের মাধ্যমে কিন্তু এগুলো করতে পারতেছেন, ঠিক আছে।
চমৎকার।
জি,
এবং লাইটটা কিন্তু গ্লাসের ওই পাশে ভেতর দিয়ে।
ভিতর দিয়ে এখান থেকে কিন্তু কোনো শর্ট কোনো কিছু খাওয়ার, আপনি যদি এখানে পানি দিয়ে সারাদিন মনে করেন ক্লিনও করেন কোনো সমস্যা হবে না।
জি লাইটে লাগবে না।
আর এটা যত ক্লিন করবেন, মিরর তো আপনি ক্লিন করলে আর এটা আরো সুন্দর হবে।
জি
আমার এখানে হয়তো একটু ফ্যাক্টরিতে ডার্কস কাছে আপনার এগুলো একটু ময়লার কারণে একটু ইয়ে দেখা যেত, আপনি যখন এটা ক্লিন করবেন আরো ক্লিয়ার হবে, ঠিক আছে।
জি টাচ সুইচ খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
টাচ সুইচ, জি জি। এখানে ভাই টুলও আছে, হ্যাঁ ডয়ারের সাথে আপনি এখানে মনে করেন বসে পুরো ইজিলি সব করতে পারবেন, ঠিক আছে।
এটা প্রাইস কত পড়ছে টুল সহ?
আপনি ঘন্টার পর ঘন্টা মেকআপ করলেও অন্যান্য লাইটগুলো কি হয় আপনার চোখে একটা মনে করেন একটা ইফেক্ট করে, কিন্তু এই লাইটটা যে এখানে বসতেছে কোনো কিন্তু চোখে ধরতেছে না।
জি চোখে লাগছে না। জি
আরেকটা কথা হচ্ছে আপনার মনে করেন এই যে দেখেন আপনার তিনটা কালার এখানে পাচ্ছেন, দেখেন, ঠিক আছে।
জি
হ্যাঁ,
চমৎকার।
এই ভ্যানিটিটা আমার কাছ থেকে নিতে পারবেন আপনার মাত্র, আপনাদের জন্য কত রাখবো বলেন?
কত রাখবেন বলেন?
যান 20,000 টাকা।
20,000 টাকা, একদম ইউনিক চমৎকার ভ্যানিটি। লাইট তো কমানো বাড়ানো যায়, আলো আলো কমবে বাড়বে, চাপ দিয়ে ধরে রাখলে আলো কমছে কিন্তু,
জি, লাইট কমানো বাড়ানো যায়, এই যে হ্যাঁ আলো কমবে বাড়বে, ঠিক আছে। এই যে দেখছেন আপনার কাছে আলো কম মনে হইতেছে, আপনার কাছে ইয়ে করতেছে।
এই যে আলো বাড়বে। ওকে চমৎকার।
এই যে আরেকটা, এটা মনে করেন আপনার আরেকটু লং এর ভিতরে করা আছে, বেশি ডয়ার দিয়ে করা, সব কাস্টমাইজ করা। এই লাইটটা মূলত ভাইয়া ভালো লাগে আপনার অন্ধকারে, ঠিক আছে।
জি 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 দেখেন এটা কিন্তু আমরা কিন্তু সব আলো বন্ধ করে দিয়েছি।
এই দেখেন আপনার আলোটা কিন্তু অন্ধকারে, সব বন্ধ করে দেখেন অন্ধকারে কিন্তু অনেক সুন্দর লাগে।
জি
দেখেন আমি পার্সোনালি কি করি ভাইয়া, এটা মনে করেন এই যে এই মিররটা সেম আমার বাসায় আছে, ঠিক আছে।
মানে
কেউ যদি চান এমন ডিজাইনের ভিতরে চাই করে দেওয়া যাবে, চান এই ডিজাইনটা এখানে করে নেবেন, সম্ভব।
জি জি সম্ভব।
যে আমি পার্সোনালি কি করি, আমি ডিম লাইট ইউজ করি না, আমি সেম মিররটা আমার বাসায় আছে।
এবং দেখেন ফেসটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু ভাইয়ের।
এই যে আপনি এরকম ভাবে লাইটটা কমায় ডিম লাইট একটা খুবই একটা মনে করেন অসাধারণ একটা ফিল নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও চমৎকার।
এটা যখন আপনার ঘরে জ্বলবে আপনি দেখবেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে।
জি খুব সুন্দর।
এরকম ভাবে আপনি মনে করেন ইউজ করতে পারেন, ডিম লাইটের প্রয়োজন হবে না, ঠিক আছে।
জি এবং চাইলে লাইট না জ্বালিয়ে কিন্তু সাজুগুজু সব করতে পারবেন, অন্য লাইট না জ্বালিয়ে, তাই না?
হ্যাঁ জি, অন্য লাইট না জ্বালিয়ে শুধু এটা দিয়ে আপনার সব কাজ হয়ে যাবে, একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন এখানে।
চমৎকার। জি, এই যে একদম দেখেন ক্লিন ফেস, কোনো লাইট নেই, সব লাইট কিন্তু অফ।
জি
এবং ভাই আপনি একটু দাঁড়ান, আপনার ফেসটা একটু দেখাই, দেখেন একদম চকচক করছে, মাশাআল্লাহ চমৎকার।
জি দেখেন, হ্যাঁ কেউ যদি এক্সট্রা চান এগুলো মিরর দিয়ে যদি এটা চান ডিজাইন করে নিতে, বা এক্সট্রা যদি কেউ চান যে ভাই আমি হ্যাঙ্গিং করে নিব, এই যে এখানে আরেকটা মিরর আছে দেখেন।
জি
হ্যাঁ, আমি ভ্যানিটিতে যাচ্ছি পরে আপনাকে এগুলো আগে দেখাই, আসলে আপডেটের ভিতরে এগুলো আসছে। কেউ যদি চান এই রাউন্ড শেপের ভিতরে আরো অনেক ডিজাইন আছে।
জি, খুব সুন্দর। আপনি আপনার ওয়াশরুমে লাগাবেন বা ফ্রন্টে বেসিনের সামনে লাগাবেন, বাহ।
জি জি হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী দিতে পারবো, ঠিক আছে।
জি
এগুলা যদি সিঙ্গেল নেন স্কোয়ার ফিট হিসাব, ওটা আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে নক করবেন, ইনশাল্লাহ ওটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
জি
যে কারণ ডিজাইনের উপরে ভিত্তি করে দামটা কমে বাড়ে। কেউ আছে মনে করেন এই শুধু জালি না, শুধু মনে করেন আমি বর্ডারের মতো নেবো, যেমন এই ড্রেসিংটার মতো নিব, সেক্ষেত্রে এক প্রাইস।
জি
আর এই জালি কাটিং করে যদি কেউ গাছ ফুল আবিজাবি নেয়, ওটার মনে করেন আলাদা প্রাইস।
জি জি,
এটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে স্কোয়ার ফিট হিসাবে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে। আর এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইসটা বলে দেয়, এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 20,000 টাকা।
এটাতে কিন্তু 9টা ডয়ার রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 9টা ডয়ার, উপরে মিরর লাগানো।
জি হুম
কেউ চাইলে যদি আপনারা ক্রিস্টাল গ্লাস চান, ক্রিস্টাল গ্লাসও নিতে পারবেন।
হ্যাঁ, এটা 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 উনি আর কি, উনি আসলে আমরা তো মোটা গ্লাস দিই, তাও কাস্টমারটা একটু ভয় পাইতেছিল। এটা আমাদের নোয়াখালী এক ভাই অর্ডার করছে, উনি বলতেছে যে টপে কি মিররটা ভেঙে যাওয়া সম্ভব কিনা। আমি বলছি যে এটা তাহলে সলিডের উপরে দিয়ে দিই, তাহলে আপনার ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই, কারণ সলিডের উপরে দিলে একটা মিরর খুব মজবুত হয় কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, অনেক মজবুত হয়।
জি, তো এখানে লুকিং দিচ্ছে, আর এখানে কিন্তু সবকিছু আপনার ডাবল রিফ্লেক্ট করতেছে, দেখছেন আপনার এখানে ডাবল দেখা যাবে।
জি, ডাবল কসমেটিক্সগুলোও ডাবল দেখা যাবে।
জি,
জি, চমৎকার। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস বলছি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
অনেক অনেক ফার্নিচার দেখলাম, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
জি জি
তো মাশাল্লাহ ফার্নিচার বিডি থেকে যারা আরও অন্যান্য ডিজাইন নিতে চাচ্ছে বা করাইতে চাচ্ছে, বাট সে থাকে প্রবাসে অথবা দেশের বিভিন্ন প্রান্ত।
জি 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 এখন ভাইয়া প্রবাসী ভাইয়ের জন্য বলি, এখন হচ্ছে অনেকে হয়তো বিশ্বাস করেন না যে ওনারা এত টাকা অ্যাডভান্সটা কেন চায়।
জি
মূলত আমাদের ফার্নিচার ব্যবসা শুরু থেকে এটা আমরা করতাম না।
জি
এখন মনে করেন একটা সময় কি হয়তো মানুষের উপর আস্থা করে, যেমন আপনারা প্রতারিত হন কাস্টমাররা, আমরা ব্যবসায়ীরা হই, কারণ বিশ্বাস করে দেখা যাচ্ছে আমি ফার্নিচারটা বানাইলাম, উনি রিসিভ করলো না।
জি
এখন আমাদের ফ্যাক্টরি সবাই এই ধারণাটা রাখে যে এখানে কাস্টমাইজ করে নিব।
জি
এখন আপনি যদি ফার্নিচারটা আমার অর্ডার না ইয়া করেন, রিসিভ না করেন বা অযথা ক্যান্সেল করেন, যে অ্যাডভান্স দিলাম না, অনেকে করে দেয়, আমি বলতেছি এটা সবাই, কিছু লোক আছে, তো তখন ওই কি হয়, ওটা আমার ডিজাইনটা চেঞ্জ করতে হয়, হয়তো কালার চেঞ্জ করতে হয়, ফেব্রিক চেঞ্জ করতে হয়, ওখানে আমার একটা এক্সট্রা কস্টিং পড়ে যায়, ঠিক আছে।
জি জি জি।
তো এটার কারণে আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নেওয়া। আর মাশাআল্লাহ ফার্নিচারে অ্যাডভান্স করছে আজ পর্যন্ত ফার্নিচার পাই নাই এমন কোনো রেকর্ড কিন্তু ইনশাল্লাহ দেখবেন না।
আর এরকম যদি হয়তো Shehab Vlogs থেকে কিন্তু ভিডিও করা হতো না, বছরের পর বছর যাবৎ ভাইয়াদের ভিডিও করতেছে আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাল্লাহ আমরা সব সময় রেগুলার মনে করেন ভিডিও দিতে পারতাম না।
আর আপনারা জানেন, আপনারা প্রায় লক্ষের উপরে মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, যাদের ঠিকানা আছে, যাদেরকে ইনশাল্লাহ টাকা মেরে চলে যাবে না, আমরা কিন্তু তাদেরকে খুঁজে খুঁজে বের করেই ভিডিও করি।
জি জি হুম হুম জি জি হ্যাঁ, প্রবাসী ভাইদের বলবো ভাইয়া, হ্যাঁ প্রবাসী ভাইদের বলবো ভাইয়া, আপনারা হচ্ছেন আমাদের মনে করেন বন্ধুর মতো, ঠিক আছে।
কেউ কেউ বাড়িতে বসে ডাকলে আমরা সেখানে যাই না। জি
আপনারা আমাদের উপরে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, আপনাদের ঘরে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি যদি এখানে যদি আশেপাশে ঢাকায় কেউ থাকে, আপনারা ঠিকানা দিয়ে দিবেন, ওনারা আয়সা দেখলো, বা যদি কেউ না আসতে পারে আপনারা ভিডিও কলে দেখা বুঝায়। এগুলো ম্যাক্সিমাম কাজে কিন্তু আমাদের প্রবাসী বাইরে আমাদেরকে অর্ডার দিয়ে আছে, ঠিক আছে।
জি জি।
তো আমরা কাজ হয়েছে কমপ্লিট হওয়ার পরে কি পরিমাণ বলতে ভাই ডেলিভারি চার্জ, ঠিক আছে।
কি পরিমাণ টাকা অ্যাডভান্স নেন? জি
মূলত ডেলিভারি চার্জটা যদি রিজনেবল হয়, ঠিক আছে, ঢাকার বাইরে হইলে আপনার রিজনেবল ওটা হয়ে যায়। আবার ঢাকার ভিতরে মনে করেন 1000-1500, এখন 1000-1500 টাকারও কিন্তু ভাই অনেকের মায়া থাকে না।
জি
যেমন একটা bedroom set বানা দিলাম 80-90 হাজার টাকা, কিন্তু উনি মনে করেন 1000-1500 তো কিন্তু একটা রিস্ক থেকে যায়, তো তখন ওটা পার্সেন্টেজে গণনা হয়, ঠিক আছে।
জি জি
তো এটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন ইনশাল্লাহ। আপনার অ্যাডভান্স নিয়ে কোনো ভয় করতে হবে না, যেহেতু আমরা এটা ফ্যাক্টরিতে করতেছি।
জি
এটা এমন না যে আমি একটা ছবি ছেড়ে দিচ্ছি আপনার কাছ থেকে টাকা নিয়ে আমি আপনার নাম্বারটা ব্লক করলাম।
জি জি না
এগুলো আমার ফার্নিচার, আমার কিন্তু অন্য ব্যবসা না, আমার মূলত ব্যবসা হচ্ছে ফার্নিচার, ঠিক আছে।
জি,
ফ্যাক্টরি থেকে ভিডিওটা করা, কোনো মনে করেন ভয় নাই ইনশাল্লাহ।
কোনো ভীতি নাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন অবশ্যই।
আর সুযোগ থাকলে অবশ্যই চলে আসবেন। ঠিকানা হচ্ছে
জি, যদি আপনাদের কাছে সময় থাকে অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে জামগড়া, সাভার, ঢাকা।
সবচাইতে বেটার হয়।
ফ্যান্টাসি কিংডম এখানে সবাই চেনেন।
জি
এরপরে হচ্ছে জামগড়া চৌরাস্তা, ওখান থেকে একটু ভিতরে আসলে আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন।
জি, ফ্যান্টাসি তোমরা সামনে এসে আপনারা ভাইয়াকে ফোন দিবেন।
হ্যাঁ, স্ক্রিনেও দেওয়া নাম্বারে কল দিবেন, অবশ্যই আমরা যথেষ্ট হেল্প করবো আসার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই।
জি
তো ভিউয়ার্স, আমি মাশাআল্লাহ ফার্নিচার বিডিতে অনেকদিন যাবত ভিডিও করছি। আলহামদুলিল্লাহ কাস্টমাররা সবচেয়ে সত্যি কথা বলতে ওনারা নিজেরাই ফার্নিচার তৈরি করেন, নিজেরাই বিক্রি করে, কোনো ম্যানেজার নাই, কোনো শোরুম নাই। বাট যেটা হচ্ছে যে ওনারা সবচাইতে আধুনিক মানের ফার্নিচার কিন্তু তৈরি করছে, একদম হাই ক্লাস, যেগুলো কিনা বাংলাদেশের টপ ক্লাস শোরুমগুলোতে আমরা শোভা পাই, সেইগুলো কিন্তু একদম আপনাদের নাগালের মধ্যে নিয়ে আসছে, একদম লো প্রাইসের মধ্যে নিয়ে আসছে ফ্যাক্টরি রয়েছে।
জি,
তো আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচারগুলো ফ্যাক্টরি প্রাইসে আপনার মনের মতো কাস্টমাইজ করতে চান, জি
এটাই। আপনাদের যদি ভাইয়া পছন্দ থাকে আমাদের পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো আমরা বানা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, আল্লাহ হাফেজ।